এবার বেগম খালেদা জিয়ার মৃত্যুর জন্য তারেক রহমানকে দায়ী করা হয়েছে। বিএনপি নেতারা গোপন সংবাদ প্রকাশ করে।
সহকর্মী সোহাগ বিশ্বাস এভারকেয়ার হাসপাতালের সামনে আছেন, আমরা আরো বিস্তারিত জানতে তার সাথে সরাসরি যুক্ত হচ্ছি। সোহাগ বিশ্বাস, কিডনি কার্যক্ষমতায় স্থিতিশীলতা ছাড়া বেগম খালেদা জিয়ার সামগ্রিক শারীরিক অবস্থায় স্থায়ী উন্নতি আশা কঠিন, চিকিৎসকদের বরাতে এমনটা বলা হচ্ছে। আপনি এভারকেয়ারের সামনে আছেন, নেতাকর্মীদের উপস্থিতি কেমন দেখছেন?
মহাসচিব সাহেব ওনার বক্তব্যে একটি বলেছেন যে আম্মা অসুস্থ হওয়ার আগে সর্বশেষ যেই অনুষ্ঠানটিতে উনি গিয়েছিলেন একুশ তারিখে, সেখান থেকে আসার পরে উনি অসুস্থ হয়েছেন, আর্মি দেখতে জন্য গিয়েছিলেন, অসুস্থ হয়েছেন, সেটা হচ্ছে ভিন্ন প্রেক্ষাপট। কিন্তু উনি যে অনুষ্ঠানটি গিয়েছিলেন যাবার আগেও কিন্তু উনি একটু অসুস্থ ছিলেন। ওনাকে ডাক্তাররা কয়েকবার বলেছিলেন যে ম্যাডাম মনে হয় না গেলে বোধহয় ভালো হয়, কিন্তু ওই অসুস্থ শরীরেও উনি ওনার মনের সর্বোচ্চ শক্তি, ওনার এই অসুস্থ শরীরের সর্বোচ্চ শক্তিকে এক করে ওই অনুষ্ঠানটিতে উনি গিয়েছিলেন।
খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে গত কদিন যাবৎ আমরা বিভিন্ন রকম চিন্তা ভাবনার কথা আমরা প্রকাশ করেছি সোশ্যাল মিডিয়াতে, যে যেভাবে যে যার মতো করে পলিটিক্যাল দৃষ্টিভঙ্গি থেকে শুরু করে নেতিবাচক দৃষ্টিভঙ্গি থেকে শুরু করে বিভিন্ন রকম দৃষ্টিভঙ্গিতে আমরা বিশ্লেষণ করবার চেষ্টা করেছি। এবং খালেদা জিয়ার এমনও আমরা মন্তব্য করেছি বা মন্তব্য অনেকেই করেছে যে তিনি আসলে প্রকৃতপক্ষে তিনি মৃত্যুবরণ করেছেন, কিন্তু তার এই মৃত্যু নিয়ে ধোঁয়াশা রয়েছে, হয়তো রাজনৈতিক কারণে বিভিন্ন কৌশলের কারণে তার মৃত্যুর খবরটি প্রকাশ করছে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, কি বিষয় নিয়ে কথা বলবো। আজকের কথা বলবো, আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশের টপ অফ the কান্ট্রিতে পরিণত হয়েছে বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, যিনি প্রায় মৃত্যুর সাথে পাঞ্জা নড়ছেন ঢাকা এভারকেয়ার হাসপাতালে। ইতিমধ্যে সারা দেশ তুলপার, সারা দেশের কোটি কোটি মানুষের দৃষ্টি এখন এভারকেয়ার হাসপাতালের দিকে। অন্যদিকে আপনারা জানেন যে খালেদা জিয়াকে লন্ডন নেওয়ার যে বিষয়টাকে, সেটা রীতিমতো সারা দেশে তুলপাড় সৃষ্টি করছে। এয়ার অ্যাম্বুলেন্স কালকে আসবে, পরশু দিন আসবে, যান্ত্রিক ত্রুটি নানান বাহানায় এয়ার অ্যাম্বুলেন্সে করে খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হচ্ছে না। এখন এরই মধ্যে রীতিমতো সারা বাংলাদেশে তোলপাড় সৃষ্টি হয়ে গেছে, যেখানে অনেকজন অনেকভাবে মন্তব্য করতেছেন। ফেসবুকে বিভিন্ন অনেকে পোস্ট করা হচ্ছে, যেখানে বলা হচ্ছে যে বেগম খালেদা জিয়া নাকি প্রায় এক সপ্তাহ আগে মারা গেছেন। অনেকে বলতেছেন তাকে কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখা হয়েছে। অনেকে বলতেছেন যে তাকে মূলত লন্ডন নিয়ে গিয়ে তাকে মৃত্যু ঘোষণা করা হতে পারে, কারণ তিনি দেশে মারা গেছেন, লন্ডনে গিয়ে তাকে সে মারা গেছে বলে মানে ঘোষণা হতে পারে। অনেকেই অনেকভাবে মন্তব্য করতেছেন, নানান জটিলতা তৈরি হয়ে গেছে বেগম খালেদা জিয়াকে কেন্দ্র করে। তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ থেকে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে।
তো দর্শক, আর বেশি কথা না, আমরা বেগম খালেদা জিয়া সম্পর্কে সবচেয়ে আপডেট আমরা একটু এখানে বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে অনুরোধ করবো যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে। দর্শক, আর বেশি কথা না আমরা এখানে একটু দেখবো।
সহকর্মী সোহাগ বিশ্বাস এভারকেয়ার হাসপাতালের সামনে আছেন, আমরা আরো বিস্তারিত জানতে তার সাথে সরাসরি যুক্ত হচ্ছি। সোহাগ বিশ্বাস, কিডনি কার্যক্ষমতায় স্থিতিশীলতা ছাড়া বেগম খালেদা জিয়ার সামগ্রিক শারীরিক অবস্থায় স্থায়ী উন্নতি আসা কঠিন, চিকিৎসকদের বরাতে এমনটা বলা হচ্ছে। আপনি এভারকেয়ারের সামনে আছেন, নেতাকর্মীদের উপস্থিতি কেমন দেখছেন, বিস্তারিত জানাবেন।
নভেম্বর থেকে বেগম খালেদা জিয়া রাজধানীর এই এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন। সেই হিসাবে প্রায় সতেরো দিন যাবৎ তিনি এখানে একই অবস্থায় আছেন। তার স্বাস্থ্যের কোনো ধরনের পরিবর্তন হয়নি, সেটি এখনকার পর্যন্ত একদমই সর্বশেষ যেটি খবর সেটি। ঠিক তিনটা পঁয়ত্রিশ মিনিটের দিকে বেগম খালেদা জিয়ার পুত্রবধূ জোবাইদা রহমান তিনি এভার কেয়ার হাসপাতালে প্রবেশ করেছেন। তিনি এখন পর্যন্ত এভার কেয়ার হাসপাতালেই রয়েছেন। বেগম খালেদা জিয়ার পুত্রবধূ জুবাইদা রহমান ডাক্তারদের সাথে কথা বলছেন। এই যে মেডিকেল বোর্ড রয়েছে তারা জুবাইদা রহমানের সাথে আলোচনা করে পরবর্তী কি পদক্ষেপ নেওয়া যায় সে ব্যাপারে সাংবাদিকদের জানাবেন, এমন একটা আমরা খবর পেয়েছি। তবে সবশেষ গত শনিবার দিনই আনুষ্ঠানিকভাবে বেগম খালেদা জিয়ার যে ব্যক্তিগত চিকিৎসক তিনি একটি সংবাদ ব্রিফিং করেছিলেন। এরপর আনুষ্ঠানিক এখন পর্যন্ত কোনো ব্রিফিং করা হয়নি। তার মানে গত দুই দিনে তার শারীরিক অবস্থা যে একই রকম আছে সেটি বলাই যায়।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
বেগম খালেদা জিয়ার নানা ধরনের যে জটিলতাগুলো রয়েছে বা নানা ধরনের যে সমস্যাগুলো রয়েছে তার মধ্যে এখন এই মুহূর্তে কিডনি জনিত জটিলতা সবথেকে বেশি, সে কারণে সেই দিকেই এখন চিকিৎসকরা বেশি গুরুত্ব দিচ্ছে। তার ডায়ালিসিস সম্পন্ন হয়েছে, কিন্তু কিডনি জনিত সমস্যাগুলো এখনও রয়ে গেছে। খালেদা জিয়াকে বিদেশে নেওয়া হবে কিনা সে ব্যাপারে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। বিদেশে নেওয়ার ব্যাপারে যে একটি আলোচনা চলছিল গত কয়েকদিন ধরে, সেই আলোচনা এখন শেষ হয়ে গেছে। কারণ কাতার কাতারের যে আমিরের পাঠানো যে এয়ার অ্যাম্বুলেন্সটি রয়েছে সেটি বাংলাদেশে আসছে না, কারণ তারা বিমানবন্দরে যে তাদের যে বরাদ্দ ছিল সেটি তারা নিজেরা প্রত্যাহার করে নিয়েছেন। সেটি দ্বারা বোঝা যায় যে আসলে আপাতত কাতার এয়ারলাইন্সের যে অ্যাম্বুলেন্সটি রয়েছে সেটি বাংলাদেশে আসছেন না এবং খালেদা জিয়াকে বিদেশে বা লন্ডনে চিকিৎসার জন্য কখন নেওয়া হবে সেই বিষয়টি এখন সম্পূর্ণ নির্ভর করছে তার শারীরিক কন্ডিশন এবং সেই সাথে মেডিকেল বোর্ডের সিদ্ধান্তের উপরে। অর্থাৎ বেগম খালেদা জিয়া শারীরিকভাবে যদি মোটামুটি সক্ষম হন তখনই একমাত্র বেগম খালেদা জিয়াকে বিদেশে নেওয়া সম্ভব হবে। এর আগ পর্যন্ত বেগম খালেদা জিয়াকে বিদেশে নেওয়া সম্ভব হবে না, এটি একদমই স্পষ্ট। সিয়াম, মোটামুটিভাবে যদি বলতে চাই তাহলে রাজধানীর এভার কেয়ারে এটাই আসলে বেগম খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থা, যে তিনি অপরিবর্তিত আছেন। পরবর্তীতে যদি তারা কোনো ব্রিফিং করেন বা আপডেট দেন নিশ্চয়ই আপনার মাধ্যমে এটিএন নিউজের দর্শকদেরকে আমরা জানিয়ে দেবো। সিয়াম।
মহাসচিব সাহেব ওনার বক্তব্যে একটি বলেছেন যে আম্মা অসুস্থ হওয়ার আগে সর্বশেষ যেই অনুষ্ঠানটিতে উনি গিয়েছিলেন একুশ তারিখে, সেখান থেকে আসার পরে উনি অসুস্থ হয়েছেন। আর্মিদের উনি গিয়েছিলেন, অসুস্থ হয়েছেন, সেটা হচ্ছে ভিন্ন প্রেক্ষাপট। কিন্তু উনি যে অনুষ্ঠানতে গিয়েছিলেন, যাবার আগেও কিন্তু উনি একটু অসুস্থ ছিলেন। ওনাকে ডাক্তাররা কয়েকবার বলেছিলেন যে ম্যাডাম মনে হয় না গেলে বোধহয় ভালো হয়। কিন্তু ওই অসুস্থ শরীরেও উনি ওনার মনের সর্বোচ্চ শক্তি, ওনার এই অসুস্থ শরীরের সর্বোচ্চ শক্তিকে এক করে ওই অনুষ্ঠানটিতে উনি গিয়েছিলেন। এবং উনি যখন অনুষ্ঠান থেকে ফিরে আসেন, তারপরে আমাদের সাথে কথা হয়েছিল। ওনার সাথে আমার ছোট ভাইয়ের স্ত্রী, সেও অনুষ্ঠানটিতে ছিল, আম্মার সাথে গিয়েছিলেন। ওর কাছে যেটা শুনেছি, ও যখন কথা প্রসঙ্গে, আমরা যখন রাতে গল্প করছিলাম সবাই এরকম জুমে আমরা যখন কথা বলছিলাম, তখন আমার ছোট ভাইয়ের স্ত্রী স্মৃতি বলছিল যে আম্মা অনুষ্ঠানে যাওয়ার সময়, মানে যতক্ষণ ওখানে ছিলেন এবং উনি ফিরে আসার পরে মানসিকভাবে উনি এতটা বুস্ট আপ ছিলেন, মানে ওনার মনেই হচ্ছিল না যে উনি অসুস্থ একজন মানুষ। সো এই কথাটা দিয়ে আমার মনে হয় আর বোধহয় বুঝতে কারো বাকি থাকে না যে আপনাদের সাথে, আপনি সার্ভিসে অথবা রিটায়ার যে অবস্থায় থাকুন, আপনাদের সাথে জিয়া ফ্যামিলির বোধহয় সম্পর্কটা কি। আমি এই পুরো বিষয়টা, এই ছোট্ট ঘটনা দিয়ে বিষয়টি বোঝানোর আপনাদের সামনে চেষ্টা করলাম, তুলে ধরলাম। এবং আমি বিশ্বাস করি এবং আমি বিশ্বাস করি যে এই ঘটনার মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন, যারা এই ঘরে আছেন, যারা আপনাদের থেকে শুনবেন অথবা অনলাইনে যারা দেখছেন, সবাই বোধহয় বিষয়টি বুঝতে পারবেন উনি কতটা, মানে ওনার মনটা কোন জায়গায়, মনটা কোথায় ওনার আছে, উনি কিভাবে দেখেন পুরো ডিফেন্সকে বাংলাদেশের, সেটি আর্মি হোক, নেভি হোক, এয়ারফোর্স হোক, পুরো ডিফেন্সটাকে উনি কিভাবে দেখেন। একদিন এটারই পার্ট ছিলেন উনি, এনিওয়ে আমরাও এটারই পার্ট ছিলাম। কাজেই এখানে মেজর রেজা যেটা বলেছেন অথবা মেজর মান্নান খুব সম্ভব উনি যেটা বলেছেন যে অল্প কিছু মানুষের কিছু ঘটনার জন্য আমরা যাতে, আমি যাতে না বলবো যে এই ধারণাটা সম্পূর্ণভাবে ভ্রান্ত, সম্পূর্ণভাবে এটি ভ্রান্ত। আমার মনের মধ্যে এরকম কিছুই নেই, আমার মনের মধ্যে এরকম কিছুই নেই। কাজে এটি এটি দয়া করে আপনারা ভুল বুঝবেন না। শামসুজ্জামান সাহেব, লেফটেন্যান্ট কর্নেল শামসুজ্জামান সাহেব একটি কথা বলেছেন যে বিগত স্বৈরাচারের সময় যে রিক্রুটমেন্টগুলো হয়েছিল সেখানে একটা বিএনপি, শহীদ জিয়া, খালেদা জিয়া সম্পর্কে একটা নেগেটিভ পারসেপশন বা ন্যারেটিভ দেওয়ার চেষ্টা করা হয়েছিল। মেজর রেজা বা মেজর মান্নান যেটা বলেছেন যে ভ্রান্ত ধারণা সামান্য কিছু মানুষের, এরকমই একটা ধারণা স্বৈরাচার তৈরি করেছিল একটা দূরত্ব তৈরি করার জন্য। কাজে এটি আমাদের কনসেপ্ট না, আমাদের ধারণা, এটি সম্পূর্ণভাবে তাদের ছিল। আমার মনে হয় এই বিষয়টি বোধহয় আজকের পরে ক্লিয়ার হয়ে গেছে। আমি আমার পার্সোনাল একটি, আমাদের ব্যক্তিগত পারিবারিক একটি ঘটনা আপনাদের সাথে, আপনাদের সামনে তুলে ধরেছি। আমার মনে হয় এটার মাধ্যমে বোধহয় পুরো বিষয়টি ক্লিয়ার হয়ে গেছে।
খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে গত কদিন যাবৎ আমরা বিভিন্ন রকম চিন্তা ভাবনার কথা আমরা প্রকাশ করেছি সোশ্যাল মিডিয়াতে, যে যেভাবে যে যার মতো করে পলিটিক্যাল দৃষ্টিভঙ্গি থেকে শুরু করে নেতিবাচক দৃষ্টিভঙ্গি থেকে শুরু করে বিভিন্ন রকম দৃষ্টিভঙ্গিতে আমরা বিশ্লেষণ করবার চেষ্টা করেছি। এবং খালেদা জিয়ার এমনও আমরা মন্তব্য করেছি বা মন্তব্য অনেকেই করেছে যে তিনি আসলে প্রকৃতপক্ষে তিনি মৃত্যুবরণ করেছেন, কিন্তু তার এই মৃত্যু নিয়ে ধোঁয়াশা রয়েছে, হয়তো রাজনৈতিক কারণে, বিভিন্ন কৌশলের কারণে তার মৃত্যুর খবরটি প্রকাশ করছে না এবং তাকে কেন বিদেশে নেওয়া হচ্ছে না, তাকে এই যে একটা লুকোচুরি খেলা চলছে, এটির কয়েকটি ভাগ রয়েছে। তবে প্রকৃতপক্ষে আজকের যে বিষয়টি আমি শুনেছি, লক্ষ্য করেছি, সেটি হলো যে খালেদা জিয়া নিজেই কোথাও যেতে চান না। তিনি মরলে এদেশেই মরবেন, শেষ নিঃশ্বাস তিনি তিনি বাংলার মাটিতেই ছাড়তে চান বা তিনি এখানেই মরতে চান। ইয়েস, এটি অবশ্যই বিশ্বাসের কথা, অবশ্যই এমনটাই হবার কথা ছিল। আপনাদের মাথায় রাখতে হবে, খালেদা জিয়া কিন্তু কখনোই নিজে ভালো থাকবার যত সুযোগ এসছিল তার জীবনে, তার রাজনৈতিক নির্যাতন যতই তার সামনে এসছে, ততই তাকে সুযোগ দেওয়া হয়েছিল যে আপনি দেশের বাইরে চলে যান, আপনি বাংলাদেশের রাজনীতি ছাড়বার জন্য আপনি খত দিয়ে চলে যান, অথবা আপনাকে সুযোগ দেওয়া হচ্ছে আপনি বিদেশে গিয়ে চুপচাপ থাকেন, আপনি কোনো রাজনীতি করতে পারবেন না, আপনার ইত্যাদি ইত্যাদি বহু রকম কন্ডিশনাল তাকে সুবিধা দেওয়ার কথা ছিল বা দেওয়ার বহুবার অফার করা হয়েছে। তিনি খালেদা জিয়া কোনো অফার গ্রহণ করেননি। তিনি চিকিৎসাও বাংলাদেশের মাটিতেই নিয়েছেন। তিনি বিদেশে যাবার সুযোগ পেলেও যখন কন্ডিশন দেওয়া হয়েছে তিনি বলেছেন যে আমি কোনো কন্ডিশন নিয়ে চিকিৎসা করতে যেতে চাই না। দেখুন, খালেদা জিয়ার মানে যখন তিনি সুস্থ ছিলেন, যখন তিনি তার নাতিনদের সাথে চমৎকারভাবে জীবনযাপন করার জন্য দেশের বাহিরে চমৎকার আয়োজন ছিল তার জন্য, তার দুটি সন্তানের ঘরের নাতিনরা সেখানে ছিল, সেখানে তার সাথে চমৎকার সুন্দর সময় কাটাবার যথেষ্ট সুযোগ ছিল, কিন্তু তাকে কেউই মানাতে পারেনি, তিনি কোনোভাবেই আপোষ করেননি। বাংলাদেশে ওনার কে আছে বলুন তো? বাংলাদেশে ওনার কেউ, আপনারা অনেকেই জানেন না, এই যে এখন গত পনেরো বছরের যেই ছেলেগুলি, যে বাচ্চারা বড় হয়ে এখন রাজনৈতিক রাজনৈতিক কথাবার্তা বলছে, বিভিন্ন ধরনের মন্তব্য করছে, আপনারা কি কেউ জানেন গত পনেরো বছরে কত কিছু ঘটেছে এই জিয়া পরিবারের সাথে? আমি তো জিয়া পরিবারের রাজনীতিও করি না, আমি কোনো রাজনীতি করি না। আমি বলছি তো, আমার পরিচয় সবাই জানে, গিয়ে দেখেন কাকা আমি কখনো কোনো রাজনীতি করেছি কিনা। কিন্তু বাস্তবতা হলো এই, আমি প্রতিটি দিন, প্রত্যেকটি মুহূর্ত, প্রতিটি ঘন্টায় বাংলাদেশের রাজনীতির সাথে আমি যুক্ত আছি। প্রতিটি বিষয়কে বিশ্লেষণ করবার চেষ্টা করেছি, প্রতিটি বিষয়কে অবলোকন করবার চেষ্টা করেছি, প্রতিটি বিষয়কে তুলে এনে আলোচনা করবার চেষ্টা করেছি, একটা ফলাফল বের করবার চেষ্টা করেছি। সে জায়গা থেকে আমি বুঝতে পারি যে কার কত স্যাক্রিফাইস বাংলাদেশের রাজনীতির জন্য, কে কতটা নির্যাতন সয়েছে, কে কতটা এই বাংলাদেশকে ভালোবেসেছে, কে কতটা ত্যাগ, কে কতটা কষ্ট সয়েছে। সেখানে আমি তো আর এতটা কানা নই। খালেদা জিয়ার রাজনৈতিক যে ক্যারিয়ার, তার যে ত্যাগ, এগুলি বলবার জন্য বিএনপি করবার প্রয়োজন নেই।
বরং বিএনপি যারা করে তারাও খালেদা জিয়ার ত্যাগ নিয়ে ঠিকমতো প্রকাশ করবার সেই সামর্থ্য, সক্ষমতা, মেধা অনেকের নাই, অনেকেরই নাই, আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো। যাই হোক, যেটি বলতেছিলাম আজকে, সুতরাং তিনি আজকের দিনে যতটুকু জেনেছি যে তিনি বলে দিয়েছেন তার বাংলাদেশের মাটিতেই মৃত্যু হবে, তিনি কোনোভাবেই দেশের বাইরে যাবেন না। তাকে দেশের বাইরে নেওয়ার জন্য বহুবার বহুভাবে চেষ্টা করা হয়েছে, তিনি সাফ বলে দিয়েছেন, তার পুত্রবধূর কাছে বলে দিয়েছেন, ডাক্তার জোবাইদুর রহমানের কাছে, যে তিনি বাংলাদেশের মাটিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাচ্ছেন। ইয়েস, আমরা এমন একজন বাংলাদেশের মানুষ, এমন একজন নেত্রী পেয়েছিল যে যার শেষ নিঃশ্বাসও বাংলাদেশের জনগণের জন্য তিনি স্যাক্রিফাইস করতে চাচ্ছেন। জানি না বাংলাদেশের মানুষ এমন নেতা আর কখনো পাবেন কিনা, তবে খালেদা জিয়ার শেষ নিঃশ্বাস বাংলাদেশের মাটিতে ত্যাগ করে তিনি তার বর্ণাঢ্য এই জীবনের যে আপোষহীন নেত্রী হিসেবে তিনি যে পরিচিতি লাভ করেছেন, সেটি তিনি অনন্তকালের জন্য, অনন্ত যুগের জন্য তিনি এস্টাবলিশ করে যাচ্ছেন যে তিনি তার শেষ নিঃশ্বাসের সাথেও তিনি আপোষ করবেন না। যাই হোক, এটি গেল আজকে পর্যন্ত বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এবং তিনি কেন বিদেশে যাচ্ছেন না এসব নিয়ে আমাদের কাছে এই মুহূর্তে আমি ব্যক্তিগতভাবে বিশ্লেষণ করবার জন্য যে খবরটি পেয়েছি। আর দ্বিতীয়ত আরেকটি বিষয় আপনারা ইতিমধ্যে জেনেছেন, আমি এই কথাগুলোর সাথে আরেকটা বিষয় লাগাতে চাচ্ছি, কারণ আজকে একের অধিক ভিডিও না করে একটার মধ্যেই আরেকটি খুব বেশি খালেদা জিয়ার সাথে প্রাসঙ্গিক না হলেও সবকিছুই তো আসলে রাজনীতির একটি অংশ হিসেবেই কাজ করছে। আমরা রাজনৈতিক দৃষ্টিভঙ্গির আলোকেই খালেদা জিয়ার শারীরিক অবস্থা থেকে শুরু করে তার রাজনৈতিক দল এবং বর্তমান সরকার।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটা ভিডিও ফুটেজের মাধ্যমে ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে ইতিমধ্যে বেগম খালেদা সম্পর্কে মানে অর্থাৎ তার যে বিষয়টা নিয়ে সারা দেশে তুলপাড়, সে বিষয়টা সম্পর্কে বেশ কয়েকটা প্রতিবেদনের মাধ্যমে বিস্তারিত দেখেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটিতে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে করার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব।